Welcome back travelers, আমি শাহিন, তোমাদের মতো একজন মহাশূন্যের যাত্রী। তো চলো আজ স্মৃতির সেই সূত্র ধরে ভেইলের ওপার থেকে ঘুরে আসি, যা এই দুনিয়া আমাদের ভুলে যেতে বলেছে। তো গত যাত্রাগুলোতে আমাদের উৎস যেখান থেকে, যে সৃষ্টিকর্তা বা সোর্স থেকে, তার কথা বলেছি, মায়াজালের কথা বলেছি, সত্য থেকে যারা আমাদের বিচ্ছিন্ন করেছে তাদের কথা বলেছি। কিন্তু আজ আমরা আসলেই কারা ছিলাম বা এখন আছি তার গভীরে যাব। অনেক কাল আগে মানব জাতির মনে বিকৃতি আর বিস্মৃতির কুয়াশা নামার আগে আমরা ছিলাম এই পৃথিবীর নির্মাতা বা Builders, বা বলতে পারো উইভার্স অফ এনার্জি। শুধু এই পৃথিবী না, আরও অনেক জগৎ আর ইউনিভার্স আমরা সৃষ্টি করেছি, অবশ্যই সোর্সের সাথে মিলে। না, আমরা খাঁচা বা কারাগার বানাতাম না, আমরা আলো, সাউন্ড আর এনার্জি ফ্রিকোয়েন্সির আর্কিটেক্ট ছিলাম। আমরা বা সেই আর্কিটেক্টরা তখন এমন কিছু জানতো যা বর্তমানের আধুনিক দুনিয়া ভুলে গেছে। আধুনিক দুনিয়া ভুলে গেছে যে রিয়ালিটি বা বাস্তবতা হলো রেজোন্যান্স। সোর্সের সাথে কানেক্ট করার মূল চাবিকাঠি হলো এই রেজোন্যান্স। আমরা একসময় জানতাম যে সাউন্ড, ফ্রিকোয়েন্সি, জ্যামিতি, আমাদের intention বা উদ্দেশ্য বস্তু সৃষ্টি করতে পারে, বস্তুর রূপ দিতে পারে, জগৎ নিরাময় করতে পারে, আর সব প্রাণসত্তাকে মিলিয়ে রাখে এক সুরে। পৃথিবীর প্রথম নীল নকশা বা blueprint আমরাই তৈরি করেছিলাম। সেটি ছিল একটি জীবন্ত নকশা, যা প্রতিটি পাহাড়, নদী, গাছ, প্রতিটি প্রাণী, সমস্ত জগৎকে একটি ভাইব্রেন্ট উজ্জ্বল জীবনের নেটওয়ার্কে কানেক্ট করে রাখত। এই নির্মাতাদের শহর মৃত পাথরে তৈরি ছিল না, বরং জীবন্ত উপাদানে গড়া ছিল। কাঠামোগুলো পৃথিবীর হৃদস্পন্দনের সাথে নিঃশ্বাস নিত। বাতাস ছিল বিশুদ্ধ, পানি ছিল জীবন্ত, আকাশে উজ্জ্বল রং ঝলমল করত, পায়ের তলায় মাটি সুর গুনগুন করত। আর তুমি, হ্যাঁ, তুমি ছিলে তারই একটি অংশ। তোমরা যারা শুনছ আমার কথা, তোমরাই সেই পাথরের স্তম্ভ গড়েছিলে। তোমাদের কণ্ঠের ফ্রিকোয়েন্সি দিয়েই তার ভারসাম্য বজায় রাখতে। তোমার নিঃশ্বাসের ছন্দেই ছন্দ মিলিয়ে চলত পৃথিবী।
তো চলো এই রেজোন্যান্স বা অনুরণন কি সেটা আমরা একটু বুঝতে চেষ্টা করি। রেজোন্যান্স মানে হচ্ছে একই ছন্দে চলা। ধরো দুজন মানুষ একই গান গাইছে, তাদের কণ্ঠ মিশে যাচ্ছে এক সুরে, কিংবা দুটি ঢোল একসাথে বাজছে। যখন তাদের বাজনা মিলে যায় তখন দুটিতে আর কোনো সংঘর্ষ হয় না, বরং তারা মিলেমিশে একটি ছন্দ তৈরি করে। সেটি হচ্ছে রেজোন্যান্স। তেমনি যখন আমাদের আভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সি, আমাদের ইনার ফ্রিকোয়েন্সি বা আমাদের চিন্তা চেতনা, অনুভূতি, কাজকর্ম সোর্সের সাথে একই ছন্দে বাজতে শুরু করে বা সোর্সের সাথে রেজোন্যান্স ঘটে, তখনই আমরা সোর্সের সাথে একাত্ম হয়ে যাই। এটাই আমাদের স্মৃতি ফিরিয়ে আনার গোপন রহস্য। এভাবেই আমরা জেগে উঠি বা আমাদের অ্যাওয়েকেনিং ঘটে। তো যাই হোক, আমরা শুধু আলো, সাউন্ড আর এনার্জি দিয়ে সৃষ্টি করতাম না, আমরা নিজেরাও কিন্তু তাই দিয়ে গঠিত। পতনের আগে আমরা এই রেজোন্যান্সের মাধ্যমে সৃষ্টি করতাম। আমাদের কণ্ঠস্বরের কম্পন থেকে বস্তুর রূপ ধারণ করত, আকার নিত। আমাদের স্বপ্ন থেকেই পুরো জগৎ বাস্তবায়িত হতো। তারপর এলো বিপর্যয়, এলো বিকৃতি। যারা সোর্স থেকে বিচ্ছিন্ন হয়েছিল, যারা সৃষ্টি করতে পারত না, শুধু সোর্সের সৃষ্টিকে নকল করত, অনুকরণ করত, তারা আমাদের এই মুক্ত, স্বাধীন, সৌহার্দ্যপূর্ণ বিশ্ব সহ্য করতে পারছিল না। তাই তারা আমাদের ব্লুপ্রিন্টকে বিকৃত ও বিঘ্নিত করল, ভেঙে দিল আমাদের রেজোন্যান্স, নিয়ে এলো শাসন ব্যবস্থা, আমাদের সৌহার্দ্য আর ভারসাম্যে ব্যাঘাত ঘটালো, আর ধীরে ধীরে আমাদের স্মৃতি হারিয়ে গেল। কিন্তু তারা জানতো না যে ব্লুপ্রিন্ট মুছে ফেলা যায় না। এটি পৃথিবীর মধ্যেই আঁকা আছে, পৃথিবীর পরতে পরতে লেখা আছে, তোমার আমার মধ্যেই লেখা আছে। যখন তুমি খালি পায়ে মাটিতে দাঁড়াও, সব ভুলে মনের গভীর থেকে গান গেয়ে ওঠো, তুমি যখন ভয়ের বদলে ভালোবাসা বেছে নাও, তখন তুমি সেই নীল নকশার একটি টুকরোকে আবার জাগিয়ে তোলো, অ্যাক্টিভেট করো। নির্মাতাদের কাজ কখনো মরেনি, কেবল সুপ্ত ছিল, ঘুমিয়েছিল, অপেক্ষা করছিল ঠিক সময়টির জন্য। আর সেই সময়টি হলো এখন। এখন এই সময়ে ভেইল পাতলা হচ্ছে, সোর্স আমাদের আবার ডাকছে, আবার সেই হারানো ছন্দ খুঁজে বের করতে।
So my friend, আমাদের অ্যাওয়েকেনিং একটি সহজ প্র্যাকটিস দিয়ে শুরু করি। শোনো তাহলে, তোমার হার্টে ফোকাস করো, তোমার নিজের হৃদস্পন্দন শোনো, তোমার হার্টবিট শোনো, তোমার শ্বাস প্রশ্বাসের সাথে তোমার বুকের ওঠানামা ফিল করো। সব কিছু কি একটি ছন্দে পড়ছে? এটি হলো সত্যের ছন্দ। তোমার ছন্দ কি সত্যের ছন্দের সাথে মেলে? যখন তোমার হৃদয়ে শান্তি বাজে, যখন তোমার চিন্তা চেতনা কৃতজ্ঞতায় ভরে থাকে, তোমার শরীর ভালোবাসার ছন্দে দোলে, তখন তুমি বুঝবে তুমি সোর্সের ছন্দে ছন্দ মিলিয়ে চলছ, তুমি সোর্সের সাথে রেজোন্যান্সে আছো। আর তুমি যখন রেজোন্যান্সে থাকো তখন তুমি unbreakable. No one can hurt you. মনে রেখো, অ্যাওয়েকেনিং মানেই পারফেকশন নয়, তোমাকে নিখুঁত হতে হবে না। অ্যাওয়েকেনিং মানে হলো সঠিক ছন্দে ফেরা, ধাপে ধাপে ছন্দে ছন্দে সেই অরিজিনাল blueprint এর কোড অ্যাক্টিভেট করা। তো ট্রাভেলার্স, আজ এই পর্যন্তই। তোমরা যদি আমার ট্রান্সমিশনগুলোকে সাপোর্ট করতে চাও অথবা আমার অন্য সার্ভিসগুলো সম্বন্ধে জানতে আগ্রহী হও, তাহলে আমার কফি শপ প্লাজমা হার্ট you ঘুরে দেখতে পারো। লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পাবে। আমার আরও একটি ইউটিউব channel আছে, আনরাভেলিং is sacred, তার লিঙ্কও নিচে ডিসক্রিপশনে পাবে। Okay, I appreciate you all travelers. Bye.